রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তো চলো আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি বলেছিলাম আমার বাচ্চাদের যে যারা লেটার লিখে নিয়ে এসছে, আমার স্টুডেন্টরা আমার জন্য ভালোবেসে, তাদের মধ্যে যার লেটারটা খুব ভালো হবে তাদেরকে আমি গিফট দেবো। তো যেহেতু ওরা বাচ্চা তাই সবাই ভালোবেসে কিছু না কিছু লিখে নিয়ে এসছে, যার যেমন বুদ্ধি সে তেমন লিখে নিয়ে এসছে। তাই আমি কাউকেই ফেলতে পারলাম না, প্রত্যেকেরই জন্য আমি ছোটো না ছোটো কিছু না কিছু আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট কিছু ভালোবাসা নিয়ে এসেছি। তো ফার্স্টেই বলি, আয়ুষকে তো আমি তোমাদের বলেছিলাম যে আয়ুষ ফার্স্ট, তার জন্য আয়ুষের জন্য আমি এইটা নিয়ে এসেছি, হাইলাইটার। তো এটা নিয়ে এসেছি, জানি না কেমন লাগবে, এইটা নিয়ে এসেছি। আর শুভমকে বলেছিলাম যেহেতু ছোট সেই হিসেবে ওর চিঠিটা যথেষ্ট সুন্দর হয়েছে ছোট হিসেবে, তাই ওকে আমি এইটা দেবো। আয়ুষ আর শুভম এরা দুজন মোটামুটি, যেহেতু আয়ুষের বয়সটা বড়, ওর বয়সটা কম, তো ওদের দুজনের ফার্স্ট গিফট এটা। দুজনেই আমার কাছে ফার্স্ট, আর দুজনেরই এই গিফটটা আছে। আর যেহেতু তনুশ্রীকে বলেছিলাম যে তনুশ্রী আর জয়শ্রীকে আমি ক্যান্সেল করেছিলাম, তো তার মধ্যে একদমই তো বাদ দেওয়া যায় না, খারাপ লাগে, আমার নিজেরই খারাপ লাগছে, ওদেরও মনটা খারাপ হয়ে যাবে কিছু না দিতে পারলে, যতই ভালোবেসে লিখেছে। তো তাই তনুশ্রীর জন্য আমি একটা পেন্সিল আর রাবার নিয়ে এসেছি। আর সারপ্রাইজ এটাই যে সবচেয়ে কিন্তু আমার কাছে জয়শ্রী Winner, জয়শ্রী ফার্স্ট নয় সেকেন্ড নয়, জয়শ্রী হলো Winner. তাই সেটা তো আমি জয়শ্রীকে জানাইনি, ওকে বলেছি যে না ওর চিঠি আমার ভালো লাগেনি, তো আমি জয়শ্রীর জন্য উইনারের এই গিফটটা নিয়ে এসেছি কেলে। আমার খুব পছন্দের এই গিফটটা, প্রত্যেকটা বাচ্চারও খুব পছন্দ হয় বলে আমার মনে হয়। তাই জয়শ্রীর চিঠিটা আমার বেস্ট লেগেছে, খুব সুন্দর। ওর চিঠিটার মধ্যে কি আছে, ওর চিঠিটার মধ্যে ভালোবাসা আছে। ওর চিঠিগুলো লেখারগুলোর মধ্যে এইটা বোঝা যাচ্ছে যে ও আমাকে ভীষণ ভালোবাসে। তো আমি তো সবাইকে ভালোবাসি, কিন্তু ওর চিঠির মধ্যে আমি খুব ভালোবাসা খুঁজে পেয়েছি, তাই ওকে আমি Winner বানালাম আর এই গিফটটা ওর জন্য। তো আমি এখন এই সব কিছুকে প্যাকিং করে তারপর ওদেরকে দেবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে যে সুন্দর চিঠি লিখে নিয়ে আসবে তাদেরকে আমি গিফট দেবো। তো তার মধ্যে তো বলেছি যে ফার্স্ট দুজনেই হয়েছে আয়ুষ আর শুভম, আর বাকি লেডিসরা তো কিছুই হয়নি, তাই ওরা তো গিফট পাবে না। তো চলো দুজনকে গিফটটা দিয়ে দিই। এই গিফটটা শুভমের জন্য, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, thank you.
চারপাশে তো আমার
আর এইটা আয়ুষের জন্য।
সাইকেলে তেল।
তোর বাবা রিক্সায় গিয়ে দিবি, তেল দিবি।
দেখে যেরকম লাগছে।
বাঁ হাতে নিতে হয়, ডান হাতে নিতে।
হাতে নিতে হয়, সুন্দর করে নিতে হয়, thank you বলতে হয়।
তোর বাবাকে গিয়ে দিবি, রিক্সা চেনে তেল দেবে।
সুন্দর করে না
আর আমি তো এটা এনেছিলাম একজনের জন্য, কিন্তু সে আমাকে চিঠি লিখে দেয়নি, তাই আমি তাকে সেটা দিচ্ছি না।
ওর বাবা সাইকেলে চেনে,
চিঠি লিখলে দিয়ে দে।
এ ওকে করবি না। আর তনুশ্রীর চিঠিটা আমার একটু একটু ভালো লেগেছিলো, তাই তনুশ্রীর জন্য একটা সামান্য উপহার আছে।
মেশিনে দড়ি আছে, গিয়ে লাগিয়ে দিবি।
তো আয়ুষ আর শুভম তো ফার্স্ট হয়েছে, তাই জন্য ওদের দিলাম গিফট। আর তনুশ্রীকে দিলাম, বাচ্চা মানুষ তো মনটা খারাপ হয়ে যাবে, তাই সান্ত্বনা পুরস্কার। আর একটা কথা যেটা বলার জয়শ্রীকে নিয়ে, সেটা হলো জয়শ্রী চিঠি তো লিখেছে, কিন্তু জয়শ্রীর চিঠিটা Winner হয়ে গেছে। জয়শ্রী হলো আজকের Winner. তো জয়শ্রীর জন্য স্পেশাল গিফট। তো চলো জয়শ্রীকে গিফটটা দিয়ে দিই।
Winner হয়ে গেছে।
সামনে দাঁড়িয়ে থাকো।
রবারটা সাক্ষীকে দিবি, তনুশ্রী রবারটা সাক্ষীকে দিবি।
বাবা, ইয়ে তো অনেক বড় দিচ্ছি রে।
এই যে এটা হলো জয়শ্রীর জন্য।
বাংলা খাতা আছে, হাতে লেখা নিয়ে আসবি সব।
তাড়াতাড়ি খোলো।
রাধে রাধে হ্যালো বলো।
কি এটা?
মানে মানে
বুঝলে, এটি বুঝলে, এটা কি জিনিস রে?
আয়ুষের বোতল।
হাতে
বোতল না বাবা, চেনে গিয়ে তেল দিবি, তোর বাবাকে দিবি, তেল আছে দিয়ে দে ওটাতে।
দেখলেই আয়ুষের পছন্দ হয়ে যায়।
কি এটা?
এ পা ও পা,
কি এটা জানো? এটা কি?
এখানে খুলে যাচ্ছে।
গেল গেল।
ঘুরিয়ে খোল, ঘুরিয়ে খুলতে হবে।
আরে ওটা আর খুলতে হবে না।
হ্যাঁ,
Colour colour
highlighter.
নিচে ঠোঁটে লাগিয়ে বসে দিবি।
ঠিক আছে, তনুশ্রী খুলতে অনেক সময় লাগবে।
বিলাসের মধ্যে পরে লাগানো আছে, ডাইরেক্ট দাঁত মাজি।
পছন্দ হয়েছে তোমাদের গিফট?
কলগেট কলগেট সরে যা, মুখ তুলে।
হ্যাঁ মানে পাখাটা চালানো।
দেখাও,
পছন্দ হয়েছে তো? হ্যাঁ বল, হ্যাঁ বল, আরো ভালো করে হাস।
পছন্দ হয়েছে? চিঠি কিন্তু অতটা আমার ভালো লাগেনি, সবার মাঝখানে তুমি গিফট পাবে না, তাই জন্য তোমাকে দিলাম। ওই ভালো লাগে ভালো লাগে ভালো লাগে, অতবার ভালো লাগে, চিঠি ভালো লাগে না।
এই অনুরাগ অনুরাগে ভালো লাগে।
চিঠিটা কিন্তু সুন্দর করে লিখতে হয়, একই কথা বারবার লিখলে চিঠি ভালো লাগে না।
যেটা জয়শ্রী লিখেছে
ঠিক আছে,
ঠিক আছে,
আমি জানি
এবার জয়শ্রীর পালা।
যা পড়বে
জয়শ্রীর চিঠি একদম বেস্ট। আর জয়শ্রীর চিঠিতে আমার খুব ইমোশনাল লেগেছে এবং অনেক অনেক ভালোবাসা লেগেছে, তাই জয়শ্রীর জন্য স্পেশাল গিফট।
বড় টাকায় শিখতে হবে। ওরা এসে টিচার বলবে, ওরা রিক্সায় গিয়ে বলবে না।
পছন্দ হয়েছে? কি এটা?
এই দেখা
বাচ্চাদের ক্লে।
এটা কি করে বলতো?
ওটাকে নিয়ে আটার মতন গেলে ডাইসগুলোর মধ্যে খেলা।
আরে
কেমন লাগছে যে ভাবছিলে যে এই বাবা আমি একদম বাজে চিঠি লিখলাম?
এটা দেখ, এটা দেখায় যাবে।
ইস, কি ভাবছিলে তখন যখন সবাইকে গিফট দিচ্ছিলাম, কি ভাবছিলে?
যদি আর একটু ভালো করে চিঠি লেখা যেত।
তো এখন।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালোবেসে বলবে সবসময় রাধে রাধে, হরে কৃষ্ণ।